ভারতীয় বীর সেনাদের সম্মান জানাতে সদরবাজারে আয়োজিত হল পদযাত্রা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপর জঙ্গি হামলার ঘটনার পর ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে জঙ্গিদের ওপর পাল্টা আঘাত আনা হয়। দেশের বীর সেনাদের প্রতি শ্রদ্ধাজ্ঞাপন করে নোয়াপাড়া শহর দুই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ব্যারাকপুর সদর বাজারে আয়োজিত হল পদযাত্রা। ব্যারাকপুর মঙ্গল পাণ্ডে চকে শহীদ মঙ্গল পাণ্ডের মূর্তিতে মাল্যদান করে এই পদযাত্রা শুরু হয়। এরপর সদর বাজার হয়ে নয়াবস্তি গিয়ে শেষ হয়। পদযাত্রায় উপস্থিত ছিলেন নোয়াপাড়া শহর দুই তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য সঞ্জীব সিং সহ উত্তর ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা এবং তৃণমূল কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠ এবং আইএনটিটিইউসি নেতৃত্ব ও কর্মীরা।
সেনাবাহিনীদের বলিদান, সেনাবাহিনী ভারতের ক্ষমতা, একশো চল্লিশ কোটি জনতা, একশো চল্লিশ কোটি জনতা, একশো চল্লিশ কোটি জনতা, একশো
জিন্দাবাদ জিন্দাবাদ।
এই শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ,
শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ,
শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ,
শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ।
সেনাবাহিনীর বলিদান।
জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। সেনাবাহিনীর বলিদান ভুলবে না হিন্দুস্তান। সেনাবাহিনীর বলিদান, সেনাবাহিনীর বলিদান, সেনাবাহিনীর বলিদান, সেনাবাহিনীর রক্ত, সেনাবাহিনীর রক্ত। একশো চল্লিশ কোটি জনতা, ভারতের ক্ষমতা, একশো চল্লিশ কোটি জনতা, একশো চল্লিশ কোটি জনতা।
ভারতীয় জওয়ান জিন্দাবাদ, জয় হিন্দ।
সন্ত্রাসের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে সেনাবাহিনীর বলিদান, সেনাবাহিনীর বলিদান, সেনাবাহিনীর বলিদান। একশো চল্লিশ কোটি জনতা, একশো চল্লিশ কোটি জনতা, একশো চল্লিশ কোটি জনতা, একশো চল্লিশ কোটি জনতা।
সেনাবাহিনীর বলিদান, সেনাবাহিনীর বলিদান, সেনাবাহিনীর বলিদান, সেনাবাহিনীর বলিদান, সেনাবাহিনীর রক্ত, সেনাবাহিনীর রক্ত, সেনাবাহিনীর রক্ত।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.